অবস্থায় আপনাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় আপনি তাও মেনে নিয়েন, তবুও শিরিক করিয়েন না। কি করবেন না? শিরিক। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালা তাশরাবান্না খামরান, এবং কি তিনি আরো বলেছেন যে তোমরা কখনো শিরিক করবা না। কেন? তোমাদেরকে যদি আও কুতিলতা আও হুররিকতা, তোমাদেরকে যদি হত্যা করা হয় তবুও না, তোমাদেরকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না। আগুনে আপনি জ্বলে যাবেন, আপনার জন্য আগুনে জ্বলে যাওয়া অনেক ভালো। এই মাঠের পুরুষ মহিলা ভালো করে শোনেন, আগুনে জ্বলে যাওয়া আপনার জন্য অনেক ভালো। আপনাকে যদি কেউ বলে তোমাকে আগুনে জ্বালিয়ে দেব, তুমি শিরিক করো, আপনি বলবেন আমি আগুনে জ্বলতে রাজি আছি, শিরিক করতে রাজি নেই। আপনাকে যদি কেউ বলে আপনাকে গুলি দিয়ে, রাইফেল দিয়ে, বোমা দিয়ে উড়িয়ে দেওয়া হবে, আপনি বলেন তাই করো, এতে কোনো ক্ষতি নেই, কিন্তু আমি আল্লাহর সাথে শিরিক করতে চাই না। কেন? পৃথিবীর সবচেয়ে জঘন্য, জটিল, কঠিন পাপ হচ্ছে শিরিকের পাপ, যা কোনোদিন ক্ষমা হয় না। যেই পাপ কোনোদিন ক্ষমা হয় না, মানুষ যদি শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে তাকে শিরিক থেকে বাঁচানোর, বের করার দ্বিতীয় কোনো পথ পৃথিবীতে নাই। অবশ্যই সে জাহান্নামে জ্বলবে চিরস্থায়ীভাবে, তওবা না করে যদি মারা যায়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো আয়াতে উল্লেখ করেছেন। যেমন আপনি যদি সূরা আনামের 82 নম্বর আয়াত পড়েন, আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সাথে মিশায় নাই, জুলুম মানে শিরিক করে নাই, শিরিকের সাথে তাদের ঈমানকে মিশায় নাই, এদের জন্য নিরাপত্তা এবং এরা হলো হিদায়াত প্রাপ্ত। তার মানে যারা শিরিক করে না, শিরিক থেকে বেঁচে থাকে, তারা দুনিয়ায় আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা পায় এবং মৃত্যুর পরেও আল্লাহর পক্ষ থেকে তারা নিরাপত্তা পায়। অর্থাৎ দুনিয়ায় নিরাপত্তার জন্য যা দরকার আল্লাহ সব ব্যবস্থা করে দেয় এবং মৃত্যুর পরে নিরাপত্তা পাওয়ার জন্য যা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ব্যবস্থা করে দেয়। যেমন সূরা নিসা 48 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলা শিরিকের পাপ ক্ষমা করে না, শিরিকের পাপ মাফ করে না, শিরিকের পাপ ক্ষমা করে দেন না। এছাড়া যত পাপ আছে, পৃথিবী ভর্তি পাপ করেছে, আল্লাহ তা দেখে না। যত পাপ আছে, কিন্তু শিরিকের পাপ ক্ষমা হয় না। এছাড়া যত পাপ আছে আল্লাহ তাআলা যাকে চায় তাকে ক্ষমা করে দেয়। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে সে মহাপাপ রচনা করে, মহাপাপ তৈরি করে, মহাপাপ আবিষ্কার করে, মহাপাপ বানিয়ে নেয়। কে? যে আল্লাহর সাথে শিরিক করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলা শিরিকের পাপ ক্ষমা করে না। এছাড়া যত পাপ আছে আল্লাহ যাকে চায় তাকে ক্ষমা করে দেয়। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে সে পথভ্রষ্ট হয়ে গেল, সে গোমরা হয়ে গেল, সে হিদায়েত থেকে ছিটকে পড়ে গেল, সে হিদায়েতের মধ্যে নেই, হিদায়েতের উপরে অটল নেই, হিদায়েত থেকে পড়ে গেল কে? যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে। এই জন্য আপনাকে আমি বলতে চাই, পৃথিবীতে যত পাপ আছে আপনি এত ডেঞ্জারাস মনে করিয়েন না যত ডেঞ্জারাস শিরিকের পাপ। কেন? শিরিকের পাপ নিয়ে যদি আপনি কবরে যান, আপনার বেঁচে থাকার কোনো পথ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন নবীদেরকে উল্লেখ করে সূরা আনামের 88 নম্বর আয়াতের মধ্যে 18 জন নবীর নাম এক এক করে উল্লেখ করলেন। এরপরে বললেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই 18 জন নবীর একজনও যদি শিরিক করে তাহলে আমি তাদের আমলকে ধূলিসাৎ করে দিব, বাতিল করে দিব, বরবাদ করে দিব। তার মানে 18 জন নবীর একজনও শিরিক করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা জুমারের 65 নম্বর আয়াতে কঠিন ধমক দিয়ে বলেন, হে মুহাম্মদ, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। হে মুহাম্মদ, আপনি যদি শিরিক করেন, আপনি যদি শিরিককারীদের অন্তর্ভুক্ত হন, আপনি নবীও যদি শিরিক করেন, আপনি রসুলও যদি শিরিক করেন, আপনি মুহাম্মদও যদি শিরিক করেন, আপনার যত আমল আছে আমি আল্লাহ বরবাদ করে দিব, আমি আল্লাহ বাতিল করে দিব, আর আপনি নবী হয়ে যাবেন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরিক করতে পারে না, অনুমতি নাই। আমরা কি শিরিক করতে পারি?
শিরিক জটিল এবং কঠিন পাপ, শুধু তাই নয়, শিরিক করলে তার উপরে জান্নাত চিরতরে হারাম হয়। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দেন, তার উপরে জান্নাত চিরতরে হারাম, তার ঠিকানা হলো জাহান্নাম। আরে হলো জালেম, এর কোনো সাহায্যকারী নাই, এর কোনো সহযোগিতাকারী নাই, সে কোনো সাহায্যকারী পাবে না, সে কোনো সহযোগিতাকারী পাবে না। কে? যে শিরিক করে। তাহলে কি শিরিক করা যাবে? আপনারা কি বুঝলেন? শিরিক করা যাবে? কোনোভাবে শিরিকের সাথে আপোষ করা যাবে? আর শিরিক আপনার বাপ করে মারা গেছে, আপনার দাদা করে মারা গেছে, আপনার মা করে মারা গেছে, আপনার ভাই করে মারা গেছে, আপনার বোন করে মারা গেছে, আপনার স্ত্রী করে মারা গেছে, আপনার সন্তান করে মারা গেছে, আপনি তাদের জন্য দোয়া পর্যন্ত করতে পারবেন না। কেন? তাদের জন্য দোয়া করা হারাম। মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। ঈমানদার যারা আর মুমিন যারা, তাদের জন্য জায়েজ নয় মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা। তার মানে শিরিক কত জটিল পাপ, আপনি যদি এই পাপ নিয়ে মারা যান, আপনার জন্য কেউ দোয়া করতে পারে না, আল্লাহকে বলতে পারে না আল্লাহ একে একটু মাফ করে দাও, আল্লাহ একে একটু ক্ষমা করে দাও, এই দোয়া করাটাই হারাম। তাহলে শিরিক কত জটিল পাপ। এই জন্য আপনাকে আমি উপদেশের একটা উপদেশ দিলাম, জীবনে জীবন চলে যাবে, নিহত হয়ে যাবেন, মরে যাবেন, বুলেট বোমার আঘাত খাবেন, তবু আপনি সয়ে নিবেন, তবু আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আরেকটি পাপের সাথে কখনো আপোষ করবেন না, সেটা যে কোনো মূল্যে, যে কোনো অবস্থায়, যে কোনো মুহূর্তে যখন সালাতের ওয়াক্ত হবে অবশ্যই সালাত আদায় করবেন। আপনি মদের বারে গিয়েছেন, ওখান থেকে বের হয়ে সালাত আদায় করবেন। আপনি নারী নিয়ে গেছেন কোন রুমে, ওখান থেকে বের হয়ে সালাত আদায় করবেন। আপনি যত পাপের মধ্যে ডুবে থাকেন না কেন, তবু আপনি সালাত আদায় করবেন। কেন? ওই সালাত আপনাকে ওই পাপ থেকে বিরত করবে, পাপ থেকে বের করে আনবে। যত নাপাক, যত অশ্লীলতা, যত শয়তানি আছে, সবগুলো থেকে সালাত আপনাকে বের করে নিয়ে আসবে। এই জন্য যে কোনো মূল্যে সালাত আদায় করবেন। কেন? যারা সালাত আদায় করে না তারা মুসলমানই না। যারা সালাত আদায় করে না ওরা কি না? মুসলমান না। আপনি রফল দান করেন বা না করেন এ নিয়ে আপনার সাথে আমার তর্ক হচ্ছে না। আপনি যদি রফল দান করেন, সুন্নাত করলেন, এর জন্য আলাদা নেকি পাবেন। আপনি যদি রফল দান না করেন আপনার সালাত নষ্ট হবে না। আপনি যদি জোরে আমিন বলেন এর জন্য আলাদা নেকি পাবেন। আপনি যদি জোরে আমিন না বলেন আপনার সালাত বাতিল হবে না। কিন্তু আপনি যদি সালাত আদায় না করেন, আপনি যদি সালাত আদায় না করেন, আপনি মুসলমান নয়, আপনি ইমানদার নয়, আপনি বেঈমান, আপনি কাফের, আপনি মুশরিক, আপনি ইসলাম থেকে বহুত দূরে, ইসলামে আপনার কোনো জায়গা নাই।
দলিল মুসলিম 82 নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনা শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয়ই একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ, নিশ্চয়ই একটা ঈমানদার আর একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যারা ঈমানদার তারা সালাত আদায় করে, যারা ঈমানদার নয় তারা সালাত আদায় করে না। এটা কার ফতোয়া? রসুলের ফতোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, স্পষ্ট করে বলে দিলেন। এমনকি যারা সালাত আদায় করে না ওরা শিরিককারী, ওরা শিরিক করে। ইবনে মাজার 1080 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা বাইনাল আবদ ওয়াশ শিরক ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয়ই একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা সালাত আদায় করলো না, সালাত তরক করলো, সালাত ছেড়ে দিল, ফাকাদ আশরাক, তারা অবশ্যই শিরিক করলো। সালাত আদায় না করলে কি করলো? তাহলে রাসূলের ফতোয়ায় নামাজ না পড়লে ইমানদার থাকা যায়? এখন মনে হয় আপনাদের একটু কষ্ট হচ্ছে, তাই না? আমি কিন্তু এককভাবে আপনাকে গালি দেইনি, আমি সবাইকে ইঙ্গিত করে বলেছি যারা সালাত আদায় করে না তারা এরকমই। হাদিসে এসেছে, তাই আমি আপনাকে বলে দিলাম, আমার নিজের থেকে বলার কোনো অনুমতি নাই। এজন্য সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকাস সালাহ ফালা দীন লাহু, যারা সালাত আদায় করে না তাদের দিন ধর্ম নাই। তিনি আরো বলেন, মাল্লাম ইউসাল্লি ফালা দীন লাহু, যারা সালাত আদায় করে না তাদের দিন নাই। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মান তারাকাস সালাহ ফালা দীন লাহু, ওয়া ফি রিওয়ায়াতিন মান তারাকাস সালাহ ওয়া ফি রিওয়ায়াতিন মান লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না ওরা হলো কাফের। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। এই ব্যক্তি যতই দাবি করুক আমি ঈমানদার, এই লোকটা ঈমানদার নয়। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ। উমর ইবনুল খাত্তাবের একটা কাহিনী মনে পড়ে গেল, বললে আপনাদের কষ্ট হবে? একটা কাহিনী মনে পড়ে গেল। কেমন কাহিনী? আপনারা তো জানেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল সালাতের মধ্যে। কোন সালাত? ফজরের সালাত। কেন ওই ঘাতক ফজরের সালাতটাকে ইঙ্গিত করলেন? কারণ জানে যে ফজরের সালাত অন্ধকার থাকে, তাহলে হত্যা করলে কেউ দেখবে না, এটা একটা সুবর্ণ সুযোগ।
আবার দেখলো যে ফজরের সালাত অনেক লম্বা কেরাত দিয়ে পড়া হয়, তাহলে অনেক সময় পাওয়া যাবে, এটা একটা সুযোগ। তারপরে দেখা যায় তাও ইমামতি করবেন উমার ইবনুল খাত্তাব, সেটা তো আরো সুবর্ণ সুযোগ। কেন? উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সালাতের ভিতরে মন এত বসে যায়, দুনিয়ার আর কোনো খবরই থাকে না, তাহলে তো আরো সহজ হয়ে যাবে। এই জন্য ঘাতক ছুরিতে বিষ মাখালেন। দেখলেন যে ছুরি দিয়ে যদি আঘাত করি, সে যদি মরে না যায়, বেঁচে যদি যায়, তাহলে তো আমার লস হলো, লস প্রজেক্ট। এই জন্য ছুরিতে বিষ মাখালো। এরপরে মুসল্লির বেশ ধরে প্রথম কাতারে উপস্থিত হলো। তারপরে যখন ফজরের সালাত শুরু হয়ে গেল, এক রাকাত শেষ, আর এক রাকাতের জন্য পড়ার জন্য উঠেছেন, তখন ওই ঘাতক ছুরি দিয়ে পেটের ভিতরে বারবার আঘাত করেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ঠাস করে জমিনে পড়ে গেছেন। পিছন থেকে আরেকজন সাহাবী এসে বাকি সালাত আদায় করালেন। ওই ঘাতক চলে যেতে গিয়ে আরো অনেকজন সাহাবীকে আহত করেছিলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যাওয়া হলো। অনেকক্ষণ পরে জ্ঞান ফিরে পেল। আমরাও তো হসপিটালে অনেকে যাই, যাই না? আমাদের অনেককে অপারেশন করা হয়, জ্ঞান হারানো হয়, জ্ঞান হারিয়েই তো অপারেশন করা হয়। জ্ঞান ফেরানোর পরে আমরা জিজ্ঞেস করি, আমার মা কই, আমার স্ত্রী কই, আমার সন্তান কই, আমার বন্ধু কই, তাই না? যার কাছে যে আপন তার কথা সে জিজ্ঞেস করে। এইরকম ভাবেই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু প্রথম বাক্যটা জ্ঞান ফেরার পরেই জিজ্ঞেস করলেন, সাহাবীরা, আল্লাহর নবীর সাহাবীরা, জি সালাত কি হয়ে গেছে? বলেন তো কি জিজ্ঞেস করেছে? সালাত কি হয়ে গেছে? তিনি জানেন আমি এক রাকাত পড়েছি, আর এক রাকাত তো পড়ি নাই, সালাত কি হয়ে গেছে? সাহাবীরা বললেন জি সালাত হয়ে গেছে। তখন নিজেকে নিজে ধিক্কার দিচ্ছে, এ ওমর কি হবে তোমার, হায় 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 আফসোস, হে ওমর কি হবে তোমার, তোমার জন্য আফসোস। লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, আহ ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। আহ ওমর কি হবে তোমার, ওই ব্যক্তির ইসলামে জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক রাকাত সালাত ছেড়ে গেছিল অনিচ্ছাকৃতভাবে, তাই তিনি চিন্তা করেছিলেন তার ঈমান আছে না গেছে। আর আপনি দৈনিক 5 ওয়াক্ত সালাত ত্যাগ করেন আর বলেন নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিকই আছে। আপনার তো ঈমানই নাই, ঠিক থাকবে কি? আরে শয়তান প্রতিদিন তাকে সেজদা করার কথা বলা হয়নি, তাকে বলা হয়েছে আদমকে একটা সেজদা করো। শয়তান বলেছে আমি আদমকে সেজদা করতে পারবো না, যুক্তি পেশ করেছে, সে হলো মাটি থেকে, আমি হলো আগুন থেকে, কিভাবে আগুন তার মুখে হতে পারে, এটা কিভাবে হতে পারে, আমি কিভাবে তাকে সেজদা করতে পারি? শয়তান এক সেজদা না করে এমন ব্যাঠিক হয়েছে কিয়ামত পর্যন্ত আর জাহান্নামে যাওয়ার আগে ঠিক হবে না। আর আপনি দৈনিক 5 ওয়াক্ত সালাতে কতগুলো সেজদা নাফরমানি করেন, আল্লাহর নাফরমানি করেন, শয়তানের আনুগত্য করেন, আর বলেন নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান তো ঠিক আছে। এই জন্য তাবিরা ইজমা বর্ণনা করে বলছেন, কানা সাহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা শাইয়্যান মিনাল আমাল তারকু কুফরুন গায়রাস সালাহ।
সাহাবীর আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না। একমাত্র সালাত ছাড়া কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে সাহাবীরা তাদেরকে কাফের মনে করত। আর কোন ইবাদতের জন্য নয়, আর কোনো কারণে নয়, আর কোনো পদ্ধতির জন্য নয়, আর কোনো ইবাদতের জন্য নয়। কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে সাহাবীরা তাদেরকে কাফের মনে করত। এবার আপনারা কি বুঝলেন, নামাজ পড়লে হবে না না পড়লেও হবে? আপনারা কি বুঝলেন, পড়তে হবে না হবে না? আপনারা রাজি আছেন? কে কে রাজি দেখি দুই হাত দেখান তো। লিল্লাহি তাকবীর, আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর। হে আল্লাহ, সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো জামাতের সাথে। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে কবুল করেন এবং জান্নাতে আমাদেরকে যেন একত্রিতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, জামাতের সাথে সালাত আদায় করার জন্য তৌফিক দান করেন এবং জামাতের সাথেই আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। তাহলে একটা নসিহত আপনাকে বললাম শিরিক করবেন না, আরেকটা নসিহত আপনাকে বললাম যে কোনো অবস্থায় সালাত ছেড়ে দিবেন না। দুটি কথা আমল করতে পারবেন না? এবার ওই আগের আলোচনায় আবার ফিরে যায়, আপনারা কষ্ট পাচ্ছেন? আমরা বলছিলাম যে নিজেকে কখনো নিরাপদ মনে করবেন না, নিজেকে নিরাপদ মনে করা যাবে না। কেন? আমরা জানা নাই আমাদের অবস্থা কি হতে পারে। দ্বিতীয় হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, যাতা ইয়াউমিন লি আসহাবিহি, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন। এরপরে আমাদের কাছে এসে বললেন, সাহাবীরা, ইস্তাহিয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, তোমরা আল্লাহকে লজ্জা করার মতো লজ্জা করো। মানে আল্লাহকে যেভাবে লজ্জা করতে হয় ওইভাবে লজ্জা করো। লজ্জা তো আপনারা বোঝেন, বোঝেন না? হাদিস তো শুনেছেন অনেকদিন, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জাও হলো ঈমানেরই একটা অংশ। শোনেন নাই? এই হাদিস সবাই শুনেছেন, আমরাও শুনেছি আগে, কিন্তু লজ্জার যে আলাদা অর্থ আছে এটা আমরা জানতাম না, এটা আমরা বুঝতাম না। যখন এই হাদিস পেয়েছি, ছাত্র জীবনে পড়ি নাই, কারণ ছাত্র জীবনে তো এই কিতাবগুলো পড়ানো হয় নাই। যখন এই হাদিসটা পেয়েছি তখন অবাক হয়েছি, আহ, একজন সালাফ জোরালোভাবে বলেই দিয়েছেন যে কেউ যদি লজ্জার হক আদায় করে ও জান্নাতে যাবে, কেউ ঠেকাতে পারবে না। কিসের হক আদায় করলে? লজ্জার হক। এজন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে বের হয়ে আসলেন, এরপর আমাদেরকে বললেন, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, হে সাহাবীরা তোমরা আল্লাহকে লজ্জা করার মতো লজ্জা করো।
তখন আমরা বললাম, ক্বালু ইন্না নাস্তাহি মিনাল্লাহ ইয়া নাবিয়াল্লাহ আলহামদুলিল্লাহ। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো আল্লাহকে লজ্জা করছি। হে আল্লাহ রাসূল, সকল প্রশংসা আল্লাহর জন্যে। আপনি আমাদেরকে লজ্জা করতে বলেছেন, আমরা তো আল্লাহকে লজ্জা করছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করে দিলেন সাহাবীদের কথাকে, লাইসা যালিক ওয়ালাকিন্না মান ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। হে সাহাবীরা, তোমরা যেটাকে লজ্জা জানো, তোমরা যেটাকে লজ্জা বুঝো, তোমরা যেটাকে লজ্জা মনে করো, তোমরা যেটাকে লজ্জা জানো, তোমরা যেটাকে লজ্জা বুঝো, তোমরা যেটা লজ্জা মনে করো, ওটার নামই লজ্জা না। তোমরা যেটাকে লজ্জা জানো ওটা লজ্জা নয়, তোমরা যেটা লজ্জা বুঝো ওটা লজ্জা নয়, তোমরা যেটা লজ্জা ধারণা করো ওটা লজ্জা নয়। তোমরা মনে করছো যে আল্লাহর সামনে পাপ করবো না, একটু লজ্জা করলাম, এটাই লজ্জা। তোমরা মনে করছো যে একটু ভদ্রতার সাথে সভ্যভাবে চালচলন করব, এটাই লজ্জা। না, এটা লজ্জা নয়। তাহলে কি লজ্জা? লজ্জা হলো ফালিয়াহফাজির রাসমা ওয়া, মাথা এবং মাথার সাথে যা আছে সম্পূর্ণটা হেফাজত করার নাম লজ্জা। ভালো করে বুঝবেন, মাথা এবং মাথার সাথে যা আছে সম্পূর্ণটা হেফাজত করার নাম লজ্জা। মাথার সাথে ব্রেন আছে, তাহলে ব্রেনটাকে যে কোনো খারাপ কাজ থেকে হেফাজত করা, এটার নাম হলো লজ্জা। মাথার সাথে একটা কপাল আছে, এই কপালটা আল্লাহ ছাড়া পৃথিবীর কারো সামনে মাথা নত করবে না, এটার নাম হলো লজ্জা। মাথার সাথে কান আছে, এই কানটা হারাম কোনো কিছু শুনবে না, হারাম সমস্ত বিষয় থেকে কানটাকে হেফাজত করবে, গীবত থেকে হেফাজত করবে, মিথ্যা থেকে হেফাজত করবে, মানুষের বদনাম শোনা থেকে হেফাজত করবে, কানটাকে যে কোনোভাবে হেফাজত করা যায় ওইভাবে হেফাজত করবে, এটার নাম লজ্জা। মাথার সাথে আছে নাক, নাকটাকে সমস্ত হারাম থেকে হেফাজত করবে, এটার নাম লজ্জা। মাথার সাথে আছে ঠোঁট, এই ঠোঁটটাকে যে কোনো পাপ থেকে হেফাজত করবে, এটার নাম লজ্জা। মাথার সাথে আছে জিহ্বা, এই জিহ্বাকে যে কোনো পাপ থেকে হেফাজত করবে, এটার নাম লজ্জা। মাথার সাথে আছে মুখ, এই মুখকে যে কোনো পাপ থেকে হেফাজত করবে, এটার নাম লজ্জা। সাহাবীরা লজ্জা কি জানো? মাথা আর মাথার সাথে যা আছে সম্পূর্ণটাকে হেফাজত করা, এর নাম লজ্জা। ওয়ালিয়াহফাযুল বাতনা ওয়া মা হাওয়া, দুই পেট, পেটের সাথে যা আছে তাকে হেফাজত করা, এর নাম হলো লজ্জা। পেটের সাথে দুইটা হাত আছে, দুইটা হাতকে যে কোনো অপরাধ থেকে হেফাজত করা, এর নাম হলো লজ্জা। পেটের সাথে কলব আছে, এই কলবটাকে যে কোনো পাপ থেকে বিরত রাখা, এটার নাম লজ্জা। পেটের সাথে স্টমাক আছে, যেখানে খাদ্য জমা হয়, এখানে হারাম খাদ্য প্রবেশ করতে দিবে না, এটার নাম লজ্জা। পেটের সাথে দুইটা পা লাগানো আছে, যে কোনো পাপ থেকে পাকে বাঁচিয়ে রাখবে, এটার নাম লজ্জা। পেটের সাথে লজ্জাস্থান আছে, এটাকে যে কোনো হারাম থেকে বাঁচাবে, এটার নাম লজ্জা। মাথা, মাথার সাথে যা আছে তাকে হেফাজত করার নাম লজ্জা।
পেট, পেটের সাথে যা আছে তাকে হেফাজত করার নাম লজ্জা। ওয়ালিয়াযকুরিল মাউত ওয়াল বিলা, তিন, মৃত্যুর কথা স্মরণ করা। হায় হায় হায়, আমি তো মরে যাব, আমাকে তো মৃত্যুবরণ করতে হবে, আমাকে তো দুনিয়া থেকে চলে যেতে হবে। আজকে আমার এত দাপট ক্ষমতা দেখিয়ে কি হবে? আজকে আমার বাড়ির এত ক্ষমতা দেখিয়ে কি হবে? আমার পোশাকের ক্ষমতা দেখিয়ে কি হবে? আমার আসবাবপত্রের ক্ষমতা দেখিয়ে কি হবে? আজকে আমি যত ক্ষমতা দেখাই, যদি আজকে আমি মৃত্যুবরণ করি তাহলে আমার পরিবারের পরিজনের লোকেরা আমাকে আমার চৌকি থেকে খাট থেকে বের করে দিবে, আমার পোশাক খুলে ফেলে দেবে। আমি একবারের জন্য বলতে পারবো না কে আমার আসবাবপত্র বের করে দেয়, কে আমার কাপড় খুলে ফেলে দেয়, কে আমার জিনিসগুলোর মালিকানা হয়ে যায়। এই কথা বলার ক্ষমতা আমার নেই। আমার বাড়িতে আমাকে দাফন দেওয়া হবে না। কেন? আমার বাড়িতে যদি আমাকে দাফন দেওয়া হয় আমার বাড়ির সৌন্দর্য নাকি নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার সন্তানেরা আমার করা বাড়িতে আমাকে দাফন না করে ওই অন্ধকার জঙ্গলের মধ্যে, কবরস্থানের মধ্যে আমাকে নিয়ে আসবে। হায় হায়, ওইখানে আমাকে রেখে আসবে। আমার সবকিছু পচে গলে মাটির সাথে মিশে যাবে। আমার যে মৃত্যু হবে, মরার পরে সব মাটির সাথে মিশে যাবে। এই কথা বারবার মনে করার নাম হলো লজ্জা। ওয়ালিয়াজকুরিল মাউত ওয়াল বিলা ওমান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া। যে ব্যক্তি দুনিয়ার চাকচিক্য ছেড়ে দিল, দুনিয়ার জৌলুস ছেড়ে দিল, দুনিয়ার আনন্দ ছেড়ে দিল, দুনিয়ার মজা ছেড়ে দিল, দুনিয়ার উন্মাদনা ছেড়ে দিল, দুনিয়ার আশা আনন্দ যা কিছু আছে সব কিছু ছেড়ে দিল, ফামান ফালা দালিক ফাকাদ ইস্তাহিয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, তারাই আল্লাহর সাথে লজ্জার হক আদায় করলো। তাহলে বলেন তো লজ্জা মানে কি? একটা পুরো বডিকে হেফাজত করার নাম লজ্জা। করতে পারবেন না? এক হাদিস মুসনাদে আহমদ 3671 নম্বর হাদিস, তিরমিজি 2458 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিহের 1608 নম্বর হাদিস। এই হাদিস আরো অনেক কিতাবে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম স্পষ্ট করে দিয়ে বললেন, লজ্জা কি জানো? মাথা, মাথার সাথে যা আছে সব হেফাজত করার নাম লজ্জা। পেট, পেটের সাথে যা আছে সব হেফাজত করার নাম লজ্জা। মরার পরের চিন্তা করার নাম লজ্জা। হাড়গোড় পচে গলে যাবে মাটির সাথে মিশে, এই চিন্তা করার নাম লজ্জা। দুনিয়ার চাকচিক্য ছেড়ে দেওয়া, দুনিয়ার আনন্দ ছেড়ে দেওয়া, দুনিয়ার জৌলুস ছেড়ে দেওয়া, এর নাম লজ্জা। যে ব্যক্তি এমনটা করতে পারল, ওই ব্যক্তি আল্লাহর সাথে লজ্জার হক আদায় করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লজ্জার হক আদায় করার তৌফিক দান করুন। আমরা যেন যে কোনো পর্যায়ে যে কোনোভাবে লজ্জার হক আদায় করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদেরকে এমনভাবে বর্ণনা করলেন যেই রকম বর্ণনা আর কোনোদিন করেন নাই।
সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু রাবি, মুস্তাদরাক হাকিম 7921 নম্বর হাদিস, সিলসিলা সহিহা 831 নম্বর হাদিস। এই হাদিসটাকে সালাফরা বলেন জিব্রাইলের নসিহাত। কার নসিহাত? জিব্রাইলের। সারা জীবন তো অনেকের নসিহাত শুনলেন, এবার একটু জিব্রাইলের নসিহাত শোনেন। জিব্রাইলের নসিহাত মানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন জিব্রাইল আমিন আসলেন, এরপরে এসে বললেন যে ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, যা জিবরিল আলাইহিস সালাম। একদিন জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে আমি আপনাকে কিছু আদেশ করব, আমি আপনাকে কিছু পালনের কথা বলবো, আমি আপনাকে কিছু আমল করার কথা বলবো, আপনি কিছু মনে করবেন না। তখন জিবরাইল আমিন বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন আমি তাই পালন করব, আপনি বলেন। তখন জিবরাইল আমিন বললেন, আমি বলতে গিয়ে কিন্তু কঠোর ভাষা অবলম্বন করব, অনেক শক্ত ভাষা অবলম্বন করব, অনেক জটিল কঠিনভাবে আপনাকে বলবো, আপনি কিছু মনে করবেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি শক্ত ভাষাই বলেন, আমি কিছু মনে করব না। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শিতা ফাইন্নাকা মাইতুন, শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধ নেই। আপনাকে জীবন যাপন করার জন্য কেউ নিষেধ করে নাই, আল্লাহও নিষেধ করেননি, আমিও নিষেধ করছি না, কোনো নিষেধ নাই। কিন্তু মনে রাখেন হে নবী মুহাম্মদ, আপনি মৃত্যুবরণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন? মৃত্যুবরণ করবেন। আচ্ছা, আপনারা কি বেঁচে থাকবেন না মারা যাবেন? আমাদের মরতে হবে না হবে না? এই বাক্য দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত উম্মতকে বোঝালেন। জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত উম্মতকে, আল্লাহ তাআলার প্রত্যেক বান্দাকে বোঝালেন যে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, যার থাকার অনুমতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন, আপনি ইচ্ছা করলে দুনিয়ায় থাকতে পারেন, ইচ্ছা করলে চলে আসতে পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাক্ষাৎটাকে পছন্দ করলেন। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন হে নবী, আপনিও মারা যাবেন। তার মানে নবী যদি মারা যায়, আমরা কি চিরস্থায়ীভাবে কেউ বেঁচে থাকবো? কারো পক্ষে বেঁচে থাকা সম্ভব? সম্ভব নয়। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়া হাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি করতে পারে, ইচ্ছা করলে যা মনে চায় তাই করতে পারে, কিন্তু নবী আপনি মনে রাখেন, আপনাকে একদিন আপনার রবের সামনে খাড়া হতে হবে, দণ্ডায়মান হতে হবে। অতএব ওই দিনের জন্য সাবধান।
আচ্ছা, আপনারা কি মনে করেন দাঁড়াতে হবে না হবে না? আমরা তো মনে করি যে আমাদের দাঁড়াতেই হবে না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কথা মনে পড়ে গেল যে মানুষ কেন যে এত নিরাপদ এটা মনে আসে না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা তাজুলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন, যে কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে ততক্ষণ পর্যন্ত তাদের নড়ার অনুমতি নাই। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না। কেন? যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে, তার যৌবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তুমি তোমার জীবনকে কোন কাজে ব্যয় করেছো, তোমার যৌবনকে কোন কাজে ব্যয় করেছো, তোমার সম্পদ কিভাবে উপার্জন করেছো, তোমার সম্পদ কিভাবে ব্যয় করেছো, তোমার জ্ঞান থাকার পরেও এলেম অনুযায়ী কি আমল করেছো। এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত নড়ার অনুমতি নাই, ক্ষমতা নাই। এই জন্য আপনাকে আমি বিশেষভাবে বলতে চাই, আল্লাহর সামনে দাঁড়ানো ভয় করেন। আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করতে হবে না? না আপনারা কি বলেন, করতে হবে না হবে না? এখান থেকে আমরা বুঝলাম যে নিজেকে কখনোই নিরাপদ মনে করবেন না। কেন? আপনি জানেন না আপনার ইবাদত কবুল হয়েছে না হয় নাই। নিজেকে কখনোই নিরাপদ মনে করবেন না। কেন? আপনার তওবা কবুল হয়েছে না হয় নাই এটাও আপনার জানা নাই। সব সময় আল্লাহর নৈকট্য লাভ করার চেষ্টা করবেন, আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন, আল্লাহকে খুশি করার চেষ্টা করবেন, যেন আল্লাহ তাআলা আপনার ইবাদতটাকে কবুল করে নেন। এখান থেকে আমরা আরেকটা শিখলাম, লজ্জা যে কোনো মূল্যে পুরো বডিকে আপনি হেফাজত করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের লজ্জা পালন করার তৌফিক দান করেন। এখান থেকে আমরা আরেকটা শিখলাম, জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি কি নসিহত করলেন। এখান থেকে আমরা শিখলাম যে কোনো মূল্যে শিরিকের সাথে আপোষ করা যাবে না। এখানে আমরা আরো শিখলাম যে কোনো বিনিময়ে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদের শিফায়ে কামেলা আজেলা দান করেন। আমাদের যারা অভাবী তাদেরকে।